টাকা ছাড়া খাট, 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 টাকা ছাড়া খাট। ভাই আজকে ভাই খাটের রাজ্যে চলে আসছি ভাইজান।
ভাই কি বলেন আপনি? হ্যাঁ ভাই দেখতেছি তো রাজ্য থেকে ভাই আজকে কি ধামাকা অফার থাকবে তো?
আজকে ভাই দেখতে পাচ্ছেন আপনার পিছনে খাট আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার খাট আছে।
এই যে দেখেন পিছনে, হ্যাঁ
এই খাট মাত্র বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
একদম। তারপর
এই যে এই খাট মাত্র বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
তারপর এই যে দেখেন,
এই খাট মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা এই দেখেন ভাই এত সুন্দর খাট মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই আঠারো হাজার পাঁচশো যা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই, এটা সরি এটা এটা বাইশ হাজার পাঁচশো।
তারপর এটা বাইশ হাজার পাঁচশো, এটা বাইশ হাজার পাঁচশো।
এই যে এটা বাইশ হাজার পাঁচশো, এই যে এই খাটটা আছে বাইশ হাজার পাঁচশো।
তারপর আচ্ছা বিশ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা এটা বিশ হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার পাঁচশো।
তারপর
আপনি ওই পাশ থেকে দেখান এই খাটগুলো।
এই এই যে দেখেন,
এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তারপর
এটার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো।
এই যে এক দেখেন অসাধারণ, হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এই যে মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো। এই যে এই দেখেন কতটা চমৎকার খাট, মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো।
সব সবগুলোর সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
এটা
আচ্ছা ভাই যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
আমাদের কাছে অর্ডার করলে ভাই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, দিলে মাল আপনার বাড়িতে চলে যাবে, সরাসরি হোম ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
হ্যাঁ হুম আচ্ছা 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 এক হ্যাঁ
এই যে এই খাটটা এই খাটটা দেখতে পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো ভাই।
এই যে এইটা ভাই,
এই যে ফোম কাটিং খাট মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা তারপর
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এই যে এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা তারপর হ্যাঁ
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো। এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই দেখেন,
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এই দেখেন ভাই রে ভাই,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের ওই পাশে একটু দেখা দেন না ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, মানে কি বলবো ভাইয়াদের আসলে খাটের রাজ্য।
এগুলোর প্রাইস হচ্ছে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা করে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আগে কোনো ধরনের অগ্রিম টাকা আপনাদেরকে দিতে হবে না ইনশাআল্লাহ।
ওকে।